জি ভাই, প্রিন্টের বাচ্চা, এ দুইটা এক মায়ের, তিনটে আছে এক মায়ের ভাই।
এই দুটো তো প্রিন্টের বাচ্চা, সুন্দর। তিনটে এক মায়ের আছে,
হ্যাঁ, একটা বোন আছে আর কি, তিনটে এক মায়ের বাচ্চা।
এক বোন আছে।
জি,
আচ্ছা, এই ওই বাচ্চাটা একটু আগান।
এই যে
এই যে এই যে এই একটা করে বাচ্চা দেখাই, এর শরীরের গ্রোথ দেখেন, এই একটা বাচ্চা।
মোটা সোটা একবারে বাচ্চাগুলো।
আচ্ছা, ওই বাচ্চাটা, এই যে তিনটেই মেয়ে বাচ্চা, এই দুটো খাসি,
এই যে না, আপনার এই দুইটা খাসি, এর ভাই দুই ভাইয়ের এক বোন আছে।
এক বোন আছে। দেখি বোনটা করলেন।
জি, এই যে
এই যে দেখেন ভাই, বয়স কত হয়েছে?
কোয়ালিটিটা দেখেন। বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, সাড়ে তিন মাস প্লাস।
দাম কত রাখবেন?
দাম দর বলতে দুইটা খাসি আলাদা করে দিই আর মেয়েটা আলাদা করে দিই।
আচ্ছা, দুটো খাসি কেমন দাম রাখবেন?
দুইটা খাসি আপনার দাম আসবে একচল্লিশ হাজার টাকা জোড়া।
দুটো একচল্লিশ হাজার।
জি, জোড়া একচল্লিশ হাজার।
আচ্ছা, মেয়ে বাচ্চাটা
মেয়ে বাচ্চাটার দাম আসবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা ভাই। এর মুখ পাঁচ দেখেন কেমন আছে, কষ্ট করে একটু দেখা দেন।
তেরো হাজার পাঁচশো। মুখের পাঁচটা অনেক সুন্দর, একটু একটু ঘুরান ভাই, মুখের পাঁচটা অনেক সুন্দর। খালি এক হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিতে হবে,
আর বাচ্চাগুলোর পার্সেন্টেজ খুবই ভালো হচ্ছে, একেবারে হাই কোয়ালিটি।
খুবই ভালো। এই যে তিনটে বাচ্চা সুন্দর। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দুটোও তো সুন্দর ছাগল, দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা, এক মায়ের বাচ্চা।
এই যে খামার করবেন, হ্যাঁ যারা যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো নিয়েন।
জি
মানে অনেকেই আমার এক বলেন যে ভাই খামার করব, আমি তো ছাগল চিনি না। হ্যাঁ, তো এই যে ছাগল চিনা লাগবে না, এই বাচ্চাগুলো নেবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠা নেবেন, নিয়ে খামার খামার শুরু করেন, অনেক সুন্দর হবে।
জি, পাঠাও আছে আমার কাছে ভাই, হান্ড্রেড কোয়ালিটি পাঠাও আছে।
এই যে দুইটা বাচ্চা অনেক সুন্দর। বয়স কত হয়েছে ভাই?
একবারে মনে করেন যে বিশ বিশ বাচ্চা দুটো একই জোড়ার বাচ্চা, বয়স চার মাস করে আছে ভাই।
হ্যাঁ, চার মাস করে আছে।
জি, চার মাস।
আচ্ছা ভাই, দাম কত রাখবেন কোন?
জি, এই জোড়া বাচ্চার দাম আসবে আপনার ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
এগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আবার খামারে এসেও দেখে শুনে নিতে পারবেন। সুন্দর বাচ্চা দুটো, দুটো একসাথে,
ভাই জি, দুটো এক মায়ের বাচ্চা একসঙ্গেই দেখা দিই।
দুটো একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা। এ দুটো হরিণের রূপ ধারণ করছে একবারে।
এই যে দেখেন দুটো বাচ্চা, দুটো কি খাসির?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
খামার করার জন্যে সুন্দর একটা পাঁঠা নেবেন আর এই ছাগলগুলো নেবেন।
এই যে
ওদিকে একটু হেঁটান ভাই।
একেবারে ভিআইপি কালেকশন।
বয়স কি হয়েছে এগুলার?
জি ভাই, বয়স আপনার চার মাস করে আছে ভাই।
চার মাস করে।
জি, চার মাস করে।
দাম কত রাখবেন?
দাম জোড়া আসবে বত্রিশ হাজার।
জোড়া বত্রিশ হাজার।
জি, জোড়া বত্রিশ হাজার।
এই যে আনন্দ লাভ পাচ্ছে ভাই। ডেলিভারি বিকাশ সহ
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই দিয়ে দেবো, তবে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল নিলে এটা হচ্ছে পনেরো আর এটা হচ্ছে সতেরো।
সতেরো আর পনেরো। জি, সতেরো।
আচ্ছা, সব রকমভাবেই বলা থাকলো, যেরকমভাবে ইচ্ছা নিতে পারেন।
জি ভাই, এটা একটা এগাটের বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ধরছেন? মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
দেখেন বাচ্চার গেট আপ দেখেন, এই যে নাক কান মুখ।
কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এগুলো ছাগল নিঃসন্দেহে দেখা লাগবে না,
একটু ওপর ঘুরে দেন তো ভাই, একই রকম, এই যে সেম কোয়ালিটি।
একই রকম সেম কোয়ালিটি ভাই।
ভাই বয়স কি হয়েছে কোন?
বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি, দাম দর বলতে একদম তেরো হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? একদম তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
এই যে মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা ভাই।
আজকে মেয়ে বাচ্চাগুলা খামার করার মতো।
জি
অনেক প্রবাসীরা বলেন যে ভাই খামার করবো, হ্যাঁ এই যে খামার করার জন্য এগুলো নিয়েন, যেরম কান সেরম মুখের গেট আপ, সেরম শরীরের গ্রোথ সুন্দর, নিয়ে এগুলো নিয়ে খালি পাঁঠা নেবেন, পাঁচটা ছয়টা ছাগল নেবেন এরকম, আর একটা পাঁঠা নেবেন সুন্দর।
জি ভাই, একেবারে ভিআইপি খাসির বাচ্চা ভাই দুটোই।
এই দুটো তো সেই সেই। এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, এই যে টোটাল বডি, নাক কান মুখ, আর এই যে ওইটা একটু আগে দেন ভাই, এই দেখেন টোটাল বাচ্চার গেট আপ সেই সেই গেট আপ।
এই যে পাঁচ টাঁচ দেখেন, মুখের পাঁচগুলা একবার শর্ট ফেস, খাসির বাচ্চা ভাই দুটোই।
খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা।
জি দুটোই খাসির বাচ্চা।
ভাই বয়স কীরকম হয়েছে এগুলা?
বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি জোড়া বিয়াল্লিশ হাজার ভাই।
দাম কত রাখবেন কোন? জোড়া বিয়াল্লিশ হাজার।
জি জোড়া বিয়াল্লিশ হাজার, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা বিয়াল্লিশ হাজার, একটা নিলে কি একুশ হাজার?
একটা নিলে একুশ হাজার।
একটা নিলে একুশ হাজার। এই যে আবার এই ছাগলগুলো পাঠানো এবং ডেলিভারি খরচ বাদ দিলে মানে আরও এক হাজার দেড় হাজার করে কমে আসে একটা ছাগলে।
জি জি
তো ঠিক আছে ভাই, এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা, হরিণা খাসির বাচ্চা ভাই। কালার প্রিন্টিং দেখেন কত সুন্দর।
মানে এর পিনটি হরিয়ানের হরিণের মতো দেখেন।
জি হরিণের মতো একবারে ভিআইপি বাচ্চা।
আর এই যে বড় খাসি পালতে চাইলে এই খাসিগুলো চয়েস করবেন।
জি এদের এখন নাম্বার, এগুলো নাম্বার ওয়ান বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এটার?
বয়স চার মাস ভাই।
চার মাস।
জি চার মাস।
এই দাম কত রাখবেন?
এই যে দাম দর বলতে এটা বিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি বিশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি বিকাশের মধ্যে আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো। জি ভাই একেবারে বোম্বাই কালেকশন, সবগুলো ছাগল ভালো আছে।
কি এটা?
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন, ফ্যান ফলোয়ার যাতে আপনারা সবাই দেখতে পায় আর কি।
বোম্বাই কালেকশন, যেরকম মাথা ঘাড় গর্দান হাত পা মাশাল্লাহ।
যে তোতাপুরি। জি জি ভাই, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
দেখেন ঘাড়গুলো মোটা কেমন,
আচ্ছা ছাগলটা যদি খাসি না করে পাঁঠা করতো
দাম আর একটু বেশি আসতো।
এটার দাম আপনারা আরো বেশি পাইতেন, কারণ এই ধরনের খাসি, এই ধরনের পাঞ্চের, এই ধরনের ছাগল খাসি মানুষ করে না।
জি জি
হ্যাঁ, এগুলো পাঁঠা রাখলে আরো দাম বেশি পাওয়া যায়।
সাইজ কি দেখেন বাচ্চাটার।
ভাই বয়স কি হয়েছে এটার?
বয়স চার মাস।
চার মাস।
জি চার মাস।
দাম কত রাখবেন কোন?
দাম দর বলতে একদম আসবে ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
একদম ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনালে পৌঁছাতে।
হ্যাঁ, যদি সুন্দর দেখতে বড় মানে হবে খাসি, সেগুলো যদি পালতে চান তাহলে এই খাসিটা নিয়ে নেন। দেখেন পিসের লোমের ফিগার দেখেন, এই খাসিটা নিয়ে নেন।
জি ভাই একেবারে রূপসী ছাগল ভাই, যেমনি চেহারা সেমনি মুখের পাঁচ একশো একশো ভাই।
তো অবাক সন্দেশ একেবারে দেখেন, মুখের পাঞ্চ, গলার ঝুল, কালার একশো একশো না ভাই?
জি এটা আপনার মেয়ে ছাগল ভাই।
কি ছাগল এটা? মেয়ে ছাগল।
জি আর মুখের পাঁচটা একটু দেখা দেন ভাই হালকা করে।
আজকে আজকে ভাইয়ের কাছে যে মেয়ে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো কিন্তু একবার পারফেক্ট মেয়ে ছাগল, মানে খামার যদি করেন তাহলে এই ধরনের ছাগল নিয়ে করেন।
এই যে জি খুবই পাঁচ টাঁচ একেবারে এক এ গেটের বাচ্চা।
হ্যাঁ, পিছনে তাকার লাগবে না, এর সাথে খালি হান্ড্রেড পার্সেন্ট একটা মুখের যে পাঞ্চ আছে হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি পাঁঠা নেবেন, এর পেট থেকে যে বাচ্চা বের হবে ওই বাচ্চা আপনি অনেক দামে বেচতে পারবেন। এবং খুব ভালো মানের বাচ্চা হবে। ভাই কত দাম রাখবেন এটা?
এটার দাম আসবে একই দাম আসবে বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু দর দাম করা যাবে না। হ্যাঁ
হ্যাঁ, দরদাম করা যাবে না, আপনি যেখান থেকেই কিনেন আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই।
জি জি ভাই, এটা ভিআইপি একটা পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি,
তাই কি ভাই এটা পাঁঠার বাচ্চা। এই যে এই যে যার আমি এতক্ষণ মেয়ে ছাগল দেখাইছে, এই মেয়ে ছাগলের সাথে এই পাঁঠাটাও নিতে পারবেন।
একদম পারফেক্ট হবে ভাই, যেমনি জাতে লম্বা চড়া সেটা দিয়ে মার্শাল।
এই যে দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ভাই বয়স কত হয়েছে পাঁঠার?
জি ভাই, বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি,
যে ছাগলগুলো দেখাইছি সেই ছাগলের সাথে এই পাঁঠাটা চলবে, নিতে পারেন। খামার যদি করেন তাহলে হ্যাঁ চার পাঁচটা ওই মেয়ে বাচ্চা নিয়ে আর এই একটা পাঠা প্যাকেজ সাদা নিয়ে নিজেরা।
খামারের জন্য একশো একশো হবে।
ভাই দাম কত রাখবেন এই পাঠাটা?
এটার দাম আসবে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা।
এর মধ্যেই ডেলিভারি বিকাশ
জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ, নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে সব খরচা আমার।
পৌঁছায় দিবেন। এই তো।
জি।